আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ এবং এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ এই সেশনটাতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তো তোমাদেরও কিন্তু শর্ট সিলেবাসেই ভর্তি পরীক্ষা মেজরিটি বিশ্ববিদ্যালয়ে, কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে ফুল সিলেবাস থেকেই প্রশ্ন দিয়ে দেয়, শর্ট সিলেবাস থাকার পরেও ফুল সিলেবাস থেকে দিয়ে দেয়। যেমন কৃষিতে এই চব্বিশ পঁচিশ সেশনে বাইশটা প্রশ্ন দিছে শর্টের বাইরে, একশোটার মধ্যে বাইশটা দিছে ফুল সিলেবাস থেকে, এবং এখানে কাটমার্ক ছিল মেরিটে চুয়াল্লিশ, ঠিক আছে, একশোতে চুয়াল্লিশ পাইলে সে মেরিটে চান্স পাইছে। এর মধ্যে বাইশটা প্রশ্ন হচ্ছে যদি একশোর মধ্যে ফুল সিলেবাস থাকে, তাহলে দেখো যে আলটিমেটলি কেউ যদি এই বাইশটার দশটাও কারেক্ট করতে পারছে, ও কিন্তু টপ লিস্টে চান্স পাইছে, ঠিক আছে। তাইলে এবং ফুল সিলেবাসের প্রশ্ন যে আহামরি কঠিন ছিল এরকম না, কিন্তু না পড়ে যাওয়ার কারণে ধরো তুমি একটা টপিকস পড়ে যাও নাই, অনেক দিন থেকে পড়া হয় না বা কোথাও পড়াচ্ছে না, ফুল সিলেবাস কোথাও গুরুত্ব দিচ্ছে না, তাহলে কিন্তু তোমার আলটিমেটলি ওই সহজ জিনিসটাও কঠিন লাগবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে ফুল সিলেবাসে পরীক্ষা হয়। এবং আমাদের হচ্ছে এই যে আমি নর্মালি আজকে তোমাদেরকে আমরা হচ্ছে একটা সিরিজ শুরু করতে চাচ্ছি, ফুল সিলেবাসের সিরিজ। যদিও আমরা প্রত্যাবর্তন সেকেন্ড টাইম ব্যাচে আমরা ফুল সিলেবাস ডেডিকেটেড ভাবে পড়ায় দেই যতটুকু লাগে। এর বাইরে যারা হচ্ছে আসলে ফ্রি ক্লাস করো বা যারা আমাদের হচ্ছে আসলে গাইডলাইন ফলো করো, একজন ভাই মনে করো, নিজের একজন ভাই বা মেন্টর মনে করো, তো অ্যাডমিশন সিজন তো শুরু হয়ে যাচ্ছে, পঁচিশ ব্যাচের ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হইলেই তো সবাই একসাথে আসলে ভর্তি পরীক্ষাই শুরু করবে। তো ভর্তি পরীক্ষায় গত বছরের মতো এইবারও আমরা এরকম সিরিজ আকারে যেই জিনিসগুলো অন্য কোথাও সহজে পাবা না বা অবহেলিত হবা, যেমন একটা হচ্ছে ফুল সিলেবাস, ফুল সিলেবাস সব জায়গায় কিন্তু আসলে গুরুত্ব দেওয়া হয় না। তো আমরা Physics Hunters থেকে আসলে যতটুকু লাগবে তোমাদের জন্য এইটা আমরা একটা সিরিজ আকারে ইউটিউবে আপলোড করব। ইউটিউবে Physics Hunters লিখেই সার্চ করবা, সার্চ করে যেই চ্যানেলটা আসবে এটাই ফিজিক্স হান্টার্সের উনআশি হাজারের মতো মেম্বার অলমোস্ট। তো তোমরা সাবস্ক্রাইব করলে একটু এক এক লাখ হয়ে যাইতে পারে, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। এবং আমরা এখন থেকে রেগুলার ইনশাআল্লাহ হচ্ছে তোমাদেরকে সিরিজগুলো আপলোড করব। তো একটু রেসপন্স করো যে আপলোড করবো কিনা, এবং তোমাদের হচ্ছে রেসপন্সের উপর আসলে আমরা আমাদের গতবার অনেক সিরিজ কিন্তু এইভাবে দিছি, তোমরা অনেকে উপকার পাইছো। তো আজকে আমরা দেখো বাস্তব সংখ্যা অসমতা এই চ্যাপ্টারে মাত্র দুইটা প্রশ্ন সলভ করাবো, মানে দুইটা টপিকসের দুইটা প্রশ্ন। একটা হচ্ছে দেখো, একটা হচ্ছে আমাদের পরম মান আকারে প্রকাশ, পরম মান আকারে প্রকাশ। আরেকটা হচ্ছে দেখো পরম মান আছে, পরম মান আকারে আছে, এটাকে পরম মান বিহীন প্রকাশ, মানে অসমতার একটা সমাধান বের করতে হবে, ঠিক আছে। এই দুইটা অঙ্ক দেখো, এটা কৃষিতে চব্বিশ পঁচিশে আসছে, ঢাকা ভার্সিটি আঠারো উনিশে আসছে, মাওলানা ভাসানীতে আসছে। আবার এটা দেখো খুলনা ভার্সিটি এইবার আসছে চব্বিশ পঁচিশে। আবার এই প্রশ্নটা দেখো যে এইটা চট্টগ্রাম ভার্সিটির দুইটা শিফটে আসছে, একটা না দুইটা শিফটে বাইশ তেইশে আসছে।
ঠিক আছে? তাইলে এই টপিকসগুলো আমাদের আসলে ইম্পর্টেন্ট। এই টপিকসগুলো আমাদের কি করতে হবে বলতো, একটু যদি আমরা জাস্ট হচ্ছে পাঁচটা মিনিট রিলস দেখতে দেখতে শর্ট ভিডিওগুলো দেখে ফেলি, আমার ক্ষতি আছে? একটা চ্যাপ্টার শেষ। পুরা আমি বলি পুরা বাস্তব সংখ্যা অসমতার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে পরম মান আকারে প্রকাশ, পরম মানবিহীন প্রকাশ। এই দুইটা টপিকসই ভর্তি পরীক্ষায় সব থেকে বেশি আসে। এবং আমরা এই সিরিজটা যেমন ফাংশন, ফাংশনটা তো আমাদের তোমাদের কাছে দুই তিনটা সিরিজ আকারে ভিডিও দিব। ফাংশনের ডোমেন বের করো, গফ ফক বের করো, বিপরীত ফাংশন বের করো, এই তিনটা টপিকস পড়লেই ফাংশন ক্লিয়ার। ফাংশন থেকে কৃষিতে তেইশ সালে দুইটা প্রশ্ন আসছে, একটা হচ্ছে গফ ফক আর একটা হচ্ছে এই বিপরীত ফাংশন বের করা। ঠিক আছে? তাইলে তোমাদের আলটিমেটলি একটু রেসপন্স লাগবে, আর তোমরা একটু এই ফুল সিলেবাসের ভিডিওগুলোও জাস্ট শর্ট ভিডিও আকারে জাস্ট দুই একটা করে গুরুত্বপূর্ণ টপিকস একটা করে চ্যাপ্টার দেখে ফেলো, আমার মনে হয় যে খুব ভালো কাজে দিবে। আর মেডিকেলে ফিজিক্স কিন্তু ফুল সিলেবাস, মেডিকেল ফুল সিলেবাসের ফিজিক্সের প্লেলিস্ট কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, একদম প্রত্যেকটা ফুল সিলেবাসের চ্যাপ্টার কিন্তু আমরা পড়াইয়া দিছি, গতবার পড়াইছি, এইবারও হচ্ছে আমরা আবার ক্লাস নিব, রিভিউ ক্লাস, তো তোমরা ওই ক্লাসগুলা করতে থাকো, একই ক্লাস মেডিকেলের, ঠিক আছে? আর ফিজিক্সে যেমন দ্বিপদী বিস্তৃতি আছে, বিন্যাস সমাবেশ আছে, ফাংশন আছে, তারপরে হচ্ছে আমাদের এই যে এই চ্যাপ্টার যেটা বাস্তব সংখ্যা অসমতা আছে, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলা কিন্তু আমরা আস্তে আস্তে হচ্ছে পড়ে ফেলবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো আমরা হচ্ছে এই অঙ্কটা একটু একটু ট্রাই করি যে মাইনাস থ্রি এক্স আর একটা হচ্ছে কি এক্স এর ভ্যালু হচ্ছে নয়ের চাইতে ছোট আর হচ্ছে মাইনাস থ্রি এর চাইতে বড়, তো এই ভ্যালুটাকে পরম মান আকারে প্রকাশ করতে হবে। তো দেখো পরম মান আকারে প্রকাশ তখনই করতে পারবো যখন এক্স এর দুই পাশের ভ্যালু ইকুয়াল। দেখো এক্স এর দুই পাশে এক্স এর চাইতে ছোট এবং মাইনাস এর চাইতে বড়, দেখো দুই পাশেই এ এ মানে সেম ভ্যালু, এক পাশে প্লাস এক পাশে মাইনাস। তো এই ভ্যালুটাকে কিন্তু আমি আসলে এইভাবে লিখবো, আমি এই ভ্যালুটাকে কিন্তু আসলে আমি এইভাবে লিখবো যে এক্স পরম মান কত বলতো লেস দেন এ। তার মানে আমার এই পরম মান আকারে প্রকাশ করার জন্য, এই প্রকাশটা আনার জন্য এক্স এর দুই পাশে ভ্যালু সমান করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটাতে দুই পাশের ভ্যালু সমান করব, এখন এইখানে আছে মাইনাস থ্রি, এইখানে আছে প্লাস নাইন, তাহলে আমি কত যোগ বিয়োগ করলে দুই পাশের ভ্যালুটা সমান হবে, ঠিক আছে? কত যোগ বিয়োগ করলে দুই পাশের ভ্যালুটা আসলে হচ্ছে আমাদের এখান থেকে কি হবে বলতো সমান হবে, মানে কত যোগ বিয়োগ করলে সব জায়গায় কিন্তু আমরা হচ্ছে এই সিমিলার জিনিসটাই হচ্ছে আমরা বের করব। তাহলে দেখো যে এইখানে যদি আমি সবগুলো, এই যে এখন আমি এই যে থ্রি এর ভ্যালু আছে দেখো মাইনাস থ্রি প্লাস নাইন, যেই দুইটা ভ্যালু দুই পাশে আছে দুইটাকে যোগ করবা, যোগ করে মাইনাস টু দিয়ে তুমি হচ্ছে ভাগ করে দাও। দেখো মাইনাস টু দিয়ে ভাগ করলে সিক্স, সিক্সকে মাইনাস টু দিয়ে ভাগ করলে কত আসতেছে মাইনাস থ্রি। এই যে মাইনাস থ্রি এটা সব সাইডে আমরা কি করব বলো যোগ করে দিব।
একদম এইখানে এইখানে এখানে মাইনাস থ্রি সবার সাথে যোগ করে দিব। তাহলে দেখো মাইনাস থ্রি, তারপরে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি এর সাথে মাইনাস থ্রি যোগ করে দিলাম, ঠিক আছে? অথবা তুমি বলো যে মাইনাস থ্রি থেকে তিন বিয়োগ আর কি, যেটা বলতে পারো। তারপরে দেখো এক্স মাইনাস থ্রি, আবার এইখানে আছে দেখো nine minus three, nine minus three, সবগুলাতেই কিন্তু সিমিলারটা করতে হবে। এখন দেখো তাহলে এই পাশে আসতেছে মাইনাস সিক্স, এইখানে আসতেছে এক্স মাইনাস থ্রি, আর এইখানে আসতেছে প্লাস সিক্স। দেখো এক্স মাইনাস থ্রি এই ভ্যালুটার এই পাশেও মাইনাস সিক্স, ওই পাশে প্লাস সিক্স, দুই পাশেই ভ্যালু সমান, কিন্তু হচ্ছে একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে আমি এই ভ্যালুটাকে এখন বলবো x minus three less than six. এই যে দেখো পরম মান আকারে আমি কি করলাম বলো তো, প্রকাশ করে ফেললাম। পরম মান আকারে আমি কি করলাম, প্রকাশ করে ফেললাম। তাহলে এই জিনিসটাই তোমাকে আলটিমেটলি হচ্ছে বের করতে হবে। এই জিনিসটা পরম মান আকারে প্রকাশ করতে বললে আমি এইভাবে করব। ভাই আরেকবার বুঝায় দেন, আরেকটু বুঝান, একটু স্লোলি বুঝান। দেখো মাইনাস থ্রি আর প্লাস নাইন এই দুইটাকে যোগ করছি, মাইনাস টু দিয়ে ভাগ করছি, তাহলে আমি বুঝলাম যে মাইনাস থ্রি যেটা আসছে এইটা সবগুলাতে যোগ করে দিব, এক পাশে তো যোগ করতে পারবো না, সবার সাথেই যোগ করতে হবে করলে। তাহলে দেখো এখানেও করছি, এখানেও করছি, এখানেও করছি। তারপরে দেখো এই পাশে মাইনাস সিক্স, এই পাশে প্লাস সিক্স। আমার টার্গেট হচ্ছে এইখানে আর এইখানে যদি সমান ভ্যালু আসে, মাঝে যে থাকবে এইটার পরম মান লেস দেন এই যে ধনাত্মক ভ্যালু যেটা আছে সিক্স। তো এই জিনিসটাই হচ্ছে পরম মান আকারে প্রকাশ, এইটাই হচ্ছে পরম মান আকারে প্রকাশ। ভাই এখানে যদি ইকুয়াল সাইন থাকে, ভাই এখানে যদি আমার হচ্ছে এরকম সাইন থাকে যে এইখানে ইকুয়াল সাইন আছে, তাহলে আমি যে এখানে ইকুয়াল সাইন দিয়ে দিব। যদি equal greater greater or equal less or equal থাকে, তাহলে আমি এই যে এখানে লেস অর ইকুয়াল দিয়ে দিব, নো প্রবলেম, ঠিক আছে? তাহলে এখন দেখো, এখন দেখো আমরা হচ্ছে পরের প্রশ্নটাতে যাই, যেটা এইবার কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছে, যে এইটা পরম মান আকারে আছে, এখন পরম মান বিহীন প্রকাশ কত, পরম মান বিহীন বের করতে হবে। তাহলে দেখো পরম মান বিহীন যদি তুমি বের করো, তাহলে এইটার পরম মান থেকে আমি কি লিখতে পারি বলো তো, যে আমরা যদি একটার পরম মান দেওয়া থাকে, আমরা মাত্রই শিখলাম, এইটাকে আমি কিভাবে লিখতে পারি, যে মাইনাস এ থেকে মাইনাস এ থেকে প্লাস এ, এই ফরম্যাটটা আমরা লিখতে পারি, ঠিক আছে? এই ফরম্যাটটা আমরা কি করতে পারি, লিখতে পারি। ওকে, তাহলে এখন দেখো, এখন দেখো আমি যদি এই জিনিসটাকে লিখি, তাহলে x plus four, x plus four এটার পরম মানটা আমরা ভাঙাবো। তাহলে আমি এইখানে আছে কত, লেস দেন থ্রি, তাহলে গ্রেটার দেন কত হবে বলো, minus three, greater than minus three, greater than minus three. দেখো এই পাশে মাইনাস থ্রি, এই পাশে প্লাস থ্রি। এখন কথা হচ্ছে যখন তুমি সমাধান বের করবা, পরম মান বিহীন প্রকাশ করবা, তখন শুধু এক্স কে সিঙ্গেল বানাইতে হবে, এক্স এর সাথে কিছু যোগ বিয়োগ থাকলে ওটা ব্যানিশ করার ট্রাই করতে হবে। তাহলে যেহেতু প্লাস ফোর আছে, এটাকে ব্যানিশ করার জন্য সবগুলাতে আমি মাইনাস ফোর যোগ করব। দেখো থ্রি মাইনাস ফোর, তারপরে x plus four minus four less than three minus four, সবগুলাতেই করে দিলাম। এখন তুমি দেখো তো তাহলে আমার দাঁড়াইতেছে কত, minus seven less than x less than minus one. এই যে দেখো আমার আলটিমেট পরম মান প্রকাশটা হয়ে গেছে, আলটিমেট পরম মান প্রকাশটা হয়ে গেছে। অ্যান্সার কত? এ নাম্বার। খুব সুন্দর প্রশ্ন না? এই প্রশ্ন কি কঠিন কোনো কিছু? এইবার কৃষিতে আসছে এনসিআর এর সূত্র, সূত্র লেখো, কিন্তু যেই ছেলে মেয়েটা বিন্যাস সমবেত জীবনে টাচ করে নাই ও এনসিআর এর সূত্র পরীক্ষায় কিভাবে অ্যান্সার করে আসবে? আর যে পড়ে গেছে ওর এক সেকেন্ডে এনসিআর এর সূত্র, যার সূত্র আসছে যে এনসিআর ইকুয়াল কত। তো এই জন্যেই ফুল সিলেবাসের জিনিসগুলো আস্তে আস্তে শিখতে হবে, শর্টের পাশাপাশি ফুলগুলো শিখতে হবে। এইটা তোমাদেরকে আমরা সাপোর্ট Physics Hunters থেকে বরাবরই দিই, এইবারও দিব। তবে এইবার আমরা একটা সিরিজ আকারে ইউটিউবে আমরা একটা প্লেলিস্ট করে দেবো, তোমরা কাইন্ডলি সাবস্ক্রিপ সাবস্ক্রিপশন করে ইউটিউবটাতে একটু অ্যাক্টিভ থাকিও, নোটিফিকেশনটা অন করে রাখো, ভিডিও দিলেই যাতে তোমার কাছে নোটিফিকেশন যায়। তো দেখো এইটা একটা ম্যাথ আমরা করলাম। আরেকটা ম্যাথ, নিচের কোনটা এত অসমতাটির সমাধান সেট, মানে এইটারেও পরম মানবিহীন প্রকাশ করতে হবে, সমাধান বাইর করতে হবে। এটা দেখো এইটা খুলনা ভার্সিটি চব্বিশ পঁচিশে আসছে, বাট এইটা প্রশ্নটা দেখে অ্যান্সার করা যায়। ভাই এইখানে আমার অসমতা আমি যদি বুঝি, দেখো এখানে লেস অর ইকুয়াল আছে, লেস অর ইকুয়াল আছে, ইকুয়াল নাই, শুধু লেস দেন আছে, কিন্তু অপশনে দেখো এ নাম্বারে লেস অর ইকুয়াল, তারপরে এইখানে লেস অর ইকুয়াল, এইখানে হচ্ছে আমাদের কি বলতো লেস অর ইকুয়াল সাইন আছে। তাহলে বুঝতেছি এইটাও হবে না, এইটাও হবে না, এটাও হবে না, অ্যান্সার হবে বি নাম্বার। ভাই একটু করেই দেন। এই যে দেখো তাহলে two x plus five less than one, এইখানে যদি ধনাত্মকটা হয় তাহলে এই পাশে হবে গ্রেটার দেন কত, মাইনাস ওয়ান। এখন দেখো বা আমরা এই যে ফাইভটা আগে ব্যানিশ করব, ফাইভটা আগে কি করব, প্লাস ফাইভ আছে তাহলে মাইনাস ফাইভ উভয় পক্ষ সবগুলাতে যোগ করে দিব। তাহলে মাইনাস ফাইভ যোগ করলে আমি একবারে লিখলাম, দেখো মাইনাস ফাইভ যোগ করলে আচ্ছা মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, তারপরে এখানে দিলাম টু এক্স প্লাস সরি এখানে দিলাম আমরা দেখো two x plus five minus five, তারপরে এইখানে দিলাম ওয়ান মাইনাস ফাইভ। এখন দেখো তাইলে আমার এখানে দাঁড়াইতেছে মাইনাস সিক্স টু এক্স, এই যে দেখো ফাইভ অলরেডি ভ্যানিশ, ঠিক আছে, এখানে মাইনাস ফোর। এখন কথা হচ্ছে দুই আছে, তাহলে দুই দুই অবাদ দিতে হবে, ভ্যানিশ করতে হবে। আমরা বলছি পরম মান বিহীন প্রকাশের সময় এক্স কে সিঙ্গেল বানাবো, আর পরম মান আকারে প্রকাশের সময় দেখো আমরা যেটা করছি যে পরম মান আকারে যখন প্রকাশটা করছি, এই যে এটা খেয়াল করো, ঠিক আছে, পরম মান আকারে যে প্রকাশটা করছি এইখানে খেয়াল করো, এখানে সিঙ্গেল এক্স ছিল, এইটাতে কোনো কিছু যোগ বিয়োগ হয়ে যা আসছে আমরা ওইটাই রাখছি, এটা ফ্যাক্ট না। বাট যখন পরম মান বিহীন প্রকাশ করতেছি আমরা, পরম মান বিহীন প্রকাশ যখন আমরা করতেছি, ঠিক আছে, তাহলে দেখো আমাদের এখান থেকে দাঁড়াইতেছে, আমরা দুই দিয়ে যদি ভাগ করে দেই তাহলে বা বা দেখো আমাদের আসতেছে minus three less than x minus two. তাহলে এইটা হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার, এইটা হচ্ছে আমাদের কি বলতো আলটিমেট অ্যান্সার। তাহলে দেখো তো পারবা না বলো, এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি থেকে বড়, মাইনাস টু এর চাইতে ছোট। তাহলে এই সুন্দর প্রশ্নটা আসছে খুলনা ভার্সিটি। এখন তাহলে আমরা যদি এইটা পারি, তাহলে এই অসমতাটার সমাধান সেট কত, এটা আমি করে দিব না, তোমাদের জন্য হাউস ওয়াইফ দিয়ে দিলাম। হ্যাঁ, হাউস ওয়াইফ, গৃহিণী, হাউস ওয়াইফ মানে হোমওয়ার্ক থাকলো। তো হোমওয়ার্কটা তোমরা কাইন্ডলি হচ্ছে এটা করে কমেন্ট সেকশনে খাতায় নিজে করবা, অন্য জনের কমেন্ট দেখা যদি অ্যান্সার দাও তাহলে বিয়ে হবে না জীবনে, ঠিক আছে? নিজে খাতাই করে সুন্দরভাবে অ্যান্সার মিলাইতে পারলে অ্যান্সার দিবা, এ হবে না বি হবে না সি হবে না ডি হবে। যদি দেখো নিজে খাতাই করে দেওয়ার পর বাকি বেশি মেজরিটির সাথে মিলতেছে, তাহলে বুঝবা তোমার অ্যান্সার সঠিক হয়েছে। এটা সিইউ বাইশ তেইশের দুইটা শিফটে আসছে। তো আর এই যে সিরিজটা ফুল সিলেবাস, তার মানে দেখো বিন্যাস আমাদের হচ্ছে এই যে অসমতা যেটা আর কি, বাস্তব সংখ্যা এবং অসমতা। তো অনেক দিন থেকে আসলে শর্ট সিলেবাসে নাই, তো চ্যাপ্টারের নামও ভুলে গেছি। বাস্তব সংখ্যা এবং অসমতা, এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা দেখো মোটামুটি দুইটা ইম্পর্টেন্ট ম্যাথ, দুইটা টাইপসের ইম্পর্টেন্ট ম্যাথ বেশিরভাগই এইটা পরীক্ষায় আসে। এটা আমরা হচ্ছে শেষ করে ফেললাম, ঠিক আছে? এটা হচ্ছে শেষ করে ফেললাম। তাইলে এইভাবে যদি হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার দিই তোমাদের উপকার হবে না? ধরো দশটা পনেরোটা ভিডিও যখন হবে পুরা ফুল সিলেবাসে তুমি হচ্ছে দশ মার্ক তুলে ফেলতে পারবা যদি আসে আর কি। যেমন কৃষিতে বাইশটা আসছে, কোনো ভার্সিটিতে আস্তে আস্তে যেহেতু ছাব্বিশ থেকে ফুল সিলেবাস, তার মানে এখন এইবার এই সেশনে ফুল সিলেবাসের প্রশ্ন বেশি আসার সম্ভাবনা আছে। তাইলে একটু রেসপন্স করো, একটু রেগুলার ভিডিওগুলো দেখো, একটু সাবস্ক্রিপশন, একটু হচ্ছে রিয়াকশন, কমেন্ট একটু আমাদেরকে জানায়ও, যাতে আমরা পরিশ্রম করার মতো এনার্জিটা তোমাদের থেকে পাই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।